হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে হচ্ছে আমরা ছোট খালামণির বাসায় যাচ্ছি। তো আমি আইলাইনার দিছি, একটু মেকআপ করছি, লিপস্টিক এখনও দিই নাই, কারণ আমি কি জামা পরবো এখনও ডিসাইড করতে পারি নাই। পিছনে দেখা যাচ্ছে এই যে বেশ অনেকগুলো জামা আমি বের করে রাখছি, দেখি কি পরি। তো ফাইনালি আমি হচ্ছে এই ড্রেসটা পরবো বলে ডিসাইড করলাম। এটা আমি কিনছি অনেক দিন, আইলসামে করে আর পরি নাই। কামিজ পরতে আমার খুবই আলসামি লাগে, খুবই মানে খুবই। আমরা এখনো বের হইতে পারি নাই, গাড়ি কল করছি কিন্তু গাড়ি পাচ্ছি না, খুবই জ্বালা। আর এই তো আমার মেয়ে এখানে খুব চিল করতেছে ওর চাচুর সাথে। যুদ্ধ। আমরা ফাইনালি গাড়ি পেয়েছি, যাই। তোমাকে আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজ খুঁজে পাচ্ছিলাম না। সরে গেলি কেন?
খালামণি গেছে মার্কেটে।
কোন মার্কেটে? খালামণির বাসায়।
কোথায় যাচ্ছ?
এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট প্লেস।
কোথায় যাচ্ছ তুমি?
আমরা আসলে এখানে বসে বসে খালি দোল খাই।
কোথায় যাচ্ছ? হাই।
ও অনেক সুন্দর বেনি করতে পারে, ওরা সেম সেম ড্রেস পরছে। অ্যান্ড প্রমাকে যদি বলি সেম সেম ড্রেস পরতে, ও বলে কি জোকারের মতো লাগে জানো, তো পরতেই চায় না। ভালো লাগে তো, ভালো লাগে। আমরা সৌভাগ্যবশত আজকে এই আপুটিকে পেয়েছি। আপুটির সাথে আমাদের দেখা হয় না। আমার মেয়ে এখানে চিল্লায় ফাটাই ফেলতেছে খুশিতে মনে হয় রে বা, তোমাকে পাওয়ার খুশিতে। বড় খালামণি কেক বানায় নিয়ে আসছে, আমরা দেখি এখান থেকে কি বের হয়।
গাল খাবে?
এই যে এই যে
এই দাঁড়াও, হয়ে যাবে।
হ্যাঁ,
বেশি
কি তুমি কি খাজানা প্যাকেট করছো এতগুলা?
নানা ভাইয়ের গাল খাবে?
হাজার হাজার হচ্ছে শাড়ি বক্স, এটা কেকের বক্সই ছিল। আমি ওই যে
নানা ভাইয়ের গাল খাবে?
হ্যাঁ
গাল।
ক্রিম কিনছি, হ্যাঁ, পরে আমি বলি
আচ্ছা ওকে। তুমি আমার ভিডিওর মাঝখানে আইসে গেলা তার জন্য খালামণি।
নানা ভাইয়ের
তাও সরে না, দেখো না,
আরে একটু পরে ইয়া কর, দাঁড়া।
তাও সরে না। আরে আমার খাজানা চলে যাচ্ছে তো। এই যে ওয়াও,
এটারে উঠাই দিই বক্সের থেকে।
ওয়াও, হ্যাঁ বক্সে দিয়ে মাছ।
এই যে খালামণির কেক।
আপা বসেন।
আর অনেক কিছু আসতেছে, আমরা ওয়েট করি। কি বলতো আবার বল। হিংসা হয়।
তুমি তাহলে পিকচার তুলো, তোমাদের থেকে নিয়ে নেবো। বাবু এটা মুখে দিও না, মুখে দিও না। দাঁড়াও,
সব দুষ্টের শিরোমণি।
মাকে
এগুলো আমি পড়ছি।
খিদে লাগছে। হ্যাঁ, খাইতে
কেকটা কি কাটবি?
আচ্ছা দাও ছোটটাই
আরে দাও দাও একটা দাও তো খালামুনি।
কাজ করছে তো।
অনেক অনেক বিশাল একটি ছুরি দিয়ে এই কেকটি কাটা হচ্ছে। অনেক বড় একটি ছুরি, ছুরির সাইজটা একটু দেখ।
তোমাদের হাতে লাগিয়ে দে।
হ্যাপি স্যাড ডে বলো, হ্যাপি স্যাড ডে। মানুষ কাজকর্ম করে টায়ার্ড হয়, আমি খায়ে দায়ে টায়ার্ড হয়ে গেছি ভাই। আর এখানে একটা হি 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 করতেছে, হি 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 করতেছে একটা, আর একটা তো খাই খাইছেন আপু ঠিক মতো? এমন করছেন কেন? দেখেন কিছু বলার নেই, স্যাড লিটল লাইফ। এত মজা হয়েছে কফিটা সেই।
ই আমার শাশুড়িও আশাপা, আমার শাশুড়িও কিন্তু এই যে মেজো ভাইয়াকে ভাই ডাকতো জানো?
আম্মু আসে না, এখানে খুব গসিপ চলছে না ভিডিওতে।
ওনার, হ্যাঁ ওনার ছেলেকে। আসসালামু আলাইকুম। আলিফ বা বলো, আলিফ বা।
যুদ্ধ চলতেছে।
তিনটা দিতেছো যখন একটু ভালো কাজ।
তোরা কি খেলতেছস তোরাই জানোস।
তোমাকে নিতে হবে। না না না, এই চারটাই তোমাকে নিতে হবে। চারটা মানে কয়টা দিতেছো? এই যে একটা দুটা।
বেশি দিস না।
না না, তোমার এটা চিটিং করে নিছো।
নিছি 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 না, চিটিং করে নেই না।
নিচে তো ভাই কার্ডগুলো শেষ।
আমাদের বিশিষ্ট মানুষ এটা। কাঠগুলো একটু দেখি না, দেখা একটু, দেখা একটু দেখা।
ওর কার্ড আমরা দেখছি, দেখাইলে কিছু হবে না।
হাই।
আমরা একটু দোল খাচ্ছি, আমার নাক শেষ, আমাকে কালা লাগতেছে দেখ ওদের লাইটের জন্য। কত কথা তার, বাবারে বাবা।
এই যে এখানে দুই দিন পরে দেখবা কথা বলতে ভালো চলে।
আমাদের এখনো পেট ভরা, কিন্তু খালামণি যত কিছু রান্না করছে একটু দেখাই।
ও কি ঢাইলে দিব না পরে? ইচ্ছা সবুজ গুলা ঢাললে ঢাইলে দেই পরে আবার।
আমরা এখন খাওয়া দাওয়া করব। একটি মেয়ে তো একেবারে মানে আমি বলে ভাত কম দিছি বলে।
রোস্ট নিয়ে রোস্ট নিয়ে বসেছি।
Very good. ও খাচ্ছে, কিন্তু ওর প্লেটে কিছু নাই।
আবার স্কুল আছে না?
আর এই তো এরপর খেয়ে দিয়ে বাসায় ব্যাক করলাম। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।